এখানে এখন এ বি সি তিনটা গ্রেডে এ চলে আসছে আমরা প্রিমিয়াম লোন করছি যেটাকে আমরা তাওয়াকালে বিভিন্ন পাকিস্তানি ব্রান্ড যেগুলো থাকে সেগুলা নিয়ে আমরা এখন কাজ করছি এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা এটা নিচে ব্র্যান্ডিং দেওয়া থাকবে রাং পাসান এখানে কি কি পেয়ে যাচ্ছেন রাং পাসান তাওয়াকাল আগা নূর নূর ফেরদোস তারপর হবে আপনি যে কোনো সময় এগুলা প্রোডাক্ট ম্যানুফ্যাকচার বলবো আপনাদের এমগুলো যে আমাদের তাওয়াকালে ওয়ান ইস টু ওয়ান পাকিস্তানি গ্রেড ঠিক আছে এগুলো আপনারা বর্তমানে দেখিয়েছি ভিডিওতে হ্যাঁ দেখিয়েছেন আসসালাম আলাইকুম এভরিউন আমি প্রথি সুলতানা আছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে আর আজকে এত পরিমান নিউ লট এর প্রোডাক্ট আসছে সো যারা ব্যবসার জন্য নিউ কালেকশন খুঁজতেছেন ড্রেসের আমি বলবো মাদার হোলসেল পয়েন্টে চলে আসেন এত পরিমাণ কালেকশন আপনারা এখানে পাবেন মানে আপনার দোকান এই এক দোকানের প্রোডাক্ট দিয়ে সাজাইতে পারবেন কারণ এখানে যেমন থ্রি পিস আছে একেবারে ঘরে পড়ার বাজেট ফ্রেন্ডলি প্রাইজের ঠিক তেমনি বিয়ে শাদি করার শাড়ি লেহেঙ্গা পর্যন্ত আছে তো এভরিথিং একই ছাদের নিচে সো রিয়াজ ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম খুব ভালো আছি আপনি কেমন আছেন আমি ভালো আছি আলহামদুলিল্লাহ আগে বলেন আমরা ফেমাস সিলকে আসব কি করে ফেমাস সিলকে আসবেন আপনি খুবই সহজ যেহেতু অনেকে বর্তমানে আমাদেরকে চিনে রাখছে তো আরেকবার ঠিকানা বলে দিচ্ছি ঠিকানা আমাদের খুবই সহজ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ বাড়ি নং 1 দোকান নং 1 লাইন নং 1 রোড নং 11 ব্লক সি সেকশন 11 মিরপুর ঢাকা 1216 আর আর আসতে পারবেন না WhatsApp নাম্বার দেওয়া থাকবে সেখানে ভিডিও কলিং করে আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে ক্যাশ অন ডেলিভারি হবে না হোম ডেলিভারি হবে না তবে পয়েন্ট ডেলিভারি নিতে পারবেন সেটার জন্য অবশ্যই আমাদের বিস্তারিত জানার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে হবে আর যেহেতু আপনার আপনি একটা পাইকারি সন্ধানে চলে আসছেন এই পাইকারি সন্ধানে চলে আসা মানে এখানে অনেকগুলা ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন পাইকারি রেটে ব্যবসায়িক স্বার্থে আমি প্রথমে যে এখানে লট দেখতে পাচ্ছেন এগুলো আসলে আমরা পেটি বলে থাকি এই এক এক পেটিতে বিশটা থেকে চব্বিশটা মানে কালার বা ডিজাইনের প্রোডাক্ট থাকে এখানে হচ্ছে আমাদের দেখেন একই ডিজাইনের চারটা থেকে চারটা কালার থাকবে এখানে পুরো পেটিকোডের দাস্তানের আছে রেগুলার বুটিক্স আছে আছে রাংগ্রেজ আছে মিজাজ আছে আমাদের তারপর সাদা বাহার আছে মর্জা আছে দেন আমাদের কারচুপি বিটস এর অনেকগুলা প্রোডাক্ট এখানে পেয়ে যাচ্ছেন এগুলো হচ্ছে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে কালার সেট ওয়াইজ নিতে হবে যারা নতুন ব্যবসা করছেন অবশ্যই আমাদের দোকানে এসে একদিন ভিজিট করে যাবেন আপনাকে প্রোডাক্ট নিতে হবে না আপনারা জাস্ট প্রোডাক্ট নিয়ে যান কোয়ালিটি দেখে যাবেন দাম নিয়ে যাবেন যদি আপনার মনে হয় এখান থেকে আপনার প্রোডাক্টগুলো পারচেস করলে আপনি ব্যবসায় সাফল্য অর্জন করতে পারবেন তখন আমাদের কাছ থেকে আপনি নিজের পারচেসটা ইনস্যোর করতে পারেন তাহলে প্রথমে দেখা যাচ্ছে আপনাদেরকে এই সিজনে যেটা আমাদের খুবই ভালো চলে এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা প্রোডাক্ট পাকিস্তানি লোন এই পাকিস্তানি লোন কারা বলে যারা রিটেলে সেল করে তারা বলে তবে এটাকে আমরা বলি ফেমাস প্রোডাক্ট আর এক্সক্লুসিভ প্রোডাক্ট আমরা যেগুলো বলবো সেগুলো হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজস্ব মিলে তৈরি তৈরি ইন বাংলাদেশ প্রোডাক্ট দেখেন এগুলা কোয়ালিটি দেখেন এটা খুবই সুন্দর ব্যাক পশনটা আর এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পশন্টটা এটা নিচে ব্র্যান্ডিং দেওয়া থাকবে রাং পাসান এখানে কি কি পেয়ে যাচ্ছেন রাং পাসান তাওয়াক্কাল আগা নুর নূর ফের তারপর হচ্ছে জাদে এগুলা বিভিন্ন ট্রপিক্যাল লোন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে আমাদের দুপাট্টার পোষণটা আর এই গ্যালারি যেটা দেখতে পাচ্ছেন এটা খুবই সুবিধাজনক একটা গ্যালারি যারা বিশেষ করে নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট হবে কি কারণে মাত্র দুইটা করে কালার আমি ওখানে আপনাকে যেগুলা দেখালাম ওগুলা পার ডিজাইনের চারটা করে কালার ছিল এখানে আপনারা পার ডিজাইনের দুইটা করে কালার আছে আপনি ইজিলি দুইটা কালার একটা সেট নিতে পারেন

এখন বর্তমানে জমজম বললে আপনার নিজের যদি অথেন্টিক হয় সেটা দুই তিনশো টাকা মূল্যে অটোমেটিকলি কমে যাবে ঠিক আছে জমজম মানে এখন এ তিনটা গ্রেডে চলে আসছে আমরা প্রিমিয়াম লোন করছি যেটাকে আমরা তাওয়াকালে বিভিন্ন পাকিস্তানি ব্রান্ড যেগুলা থাকে সেগুলা নিয়ে আমরা এখন কাজ করছি দেখেন

চেঞ্জের সুবিধা পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে আমাদের দুপাট্টা এবং দুপাট্টা গুলা কিন্তু আমরা যেটা বলি নামাজি দোপাট্টা অর্থাৎ বড় দোপাট্টা বডি লেগে যাবে ওই দুপাট্টা নামাজি দুপাট্টা দেখেন আরেকটা একটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো এটার দুইটা কালার এত এক্সক্লুসিভ ভাই আমি জাস্ট বুঝায় বলতে পারবো না দুইটাই আপনার একটা আমি অলরেডি পারচেজ করেছি পারচেজ করেছেন আচ্ছা ঠিক আছে আপনি এটা তো বেনিফিট তো পাওয়াই যায় তাই হ্যাঁ অবশ্যই পাওয়াই যায় আপু আপনার জন্য তো করাই যায় এই যে দেখেন এটা হচ্ছে রং পছন্দ দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর আমি জানি না ক্যামেরা কতটুকু ফুটছে তো মাইল্ড কাপড় মানে আমি লিটারেলি বুঝাইতে পারবো না এত সুন্দর ফেব্রিক্স আপনি নিলে আপনার শপে এই প্রোডাক্ট থাকবে না মানে এইটু গ্যারান্টি এই যে দুপাট্টা দেখেন কি সুন্দর দুপাট্টা সাধারণ পাঁচ হাত লং দুপাট্টা এরকম কোয়ালিটি নিয়ে কাজ করতে হলে কোথায় আসতে হবে ফেমাস সিল্কে আসতে হবে যে সকল নতুন দোকানদার আছে বা যে সকল পুরাতন দোকানদার আছে আমি তাদেরকে উল্লেখ করে বলছি আমি আপনাদেরকে ডাইরেক্ট প্রোডাক্ট নেওয়ার জন্য বলতেছি না দেখে যাবেন আপনাদের জন্য চায়ের দাওয়াত রইল যদি আপনার মনে হয় এখান থেকে প্রোডাক্ট পারচেস করা আপনার জন্য সুবিধাজনক হবে তখন নিবেন এছাড়া নেওয়ার প্রয়োজন নেই এই যে দেখে ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন এটা কারিজমা কারিজমা ব্র্যান্ডের হ্যাঁ এটা কারিজমা অনেক বর্তমানে অনলাইনে এটা অথেন্টিক যেগুলো সেগুলো দেখি তিন চার হাজার টাকায় সেল হয় আর এটা হচ্ছে আমাদের নিজস্ব তৈরি যা কেবল এক ভাগ দামেও পেয়ে যাচ্ছেন তার চেয়ে কম দামে পেয়ে যাচ্ছেন পাইকারি হ্যাঁ পাইকারি হয়তো খুচরো আপনি বিক্রি করতে পারবেন ভালো একটা প্রাইসে যে অবশ্যই এগুলো মিনিমাম আপনার বা আপনার এলাকা ওয়াইজ এগুলোর দাম নির্ধারণ হয় গুজরাতে আপনার এলাকা ওয়াইজ এগুলো দেখতে চাই আমি এই রংটা আমার এত পছন্দ আমি বুঝাই পারবো না আচ্ছা ঠিক আছে দেখেন এই ডিজাইনটা দেখেন আমি আপনাকে এটা দেখিয়ে দিচ্ছে প্রত্যেকটা আজকে প্রিমিয়াম প্রিমিয়াম সেগমেন্টের লোনের কালেকশন দেখাবো যেগুলা এ বি না শুধুমাত্র একদম এক্সক্লুসিভ গ্রেড এই গ্রেড না এগুলা জাস্ট হচ্ছে এক্সক্লুসিভ গ্রেডের প্রোডাক্ট দেখেন ডিজাইনটা দেখেন জাস্ট ওয়া সুন্দর কি সুন্দর ডিজাইন হ্যাঁ আপনিও দেখেন এই প্রত্যেকটার কিন্তু কালার আছে প্রত্যেকটা করে কালার আছে করে কালার আর কালেকশন এতগুলা যে প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার দেখানো সম্ভব না একটা আট দশ মিনিটের ভিডিওতে আপনাদেরকে আমাদের দিচ্ছি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি দোকানে আসার জন্য কিংবা যারা অনলাইন নিবেন প্রোডাক্ট দেখে যাবেন প্রোডাক্ট দেখে নিয়ে যাবেন কোয়ালিটি দেখে যাবেন অন্য 10টা দোকানের দাম যাচাই পর একটা ডিজাইন চলে আসছে আমাদের কাছে আর এগুলা 12 মাসের প্রোডাক্ট এগুলার ক্ষেত্রে কোন সিজন এর এটা ঠিক ভাই লোনের ড্রেস মানে এটা যারা ইউজ করে যারা ইউজার তারা কিনবেই কিনবে কিনবেই কিনবে হ্যাঁ এটা হচ্ছে একদম বারো মাসি প্রোডাক্ট এটার জন্য কোনো ধরাবাধা নিয়ম নেই কিংবা সময় নেই যে আপনাকে সময় এটা নিতে হবে আপনি যে কোনো সময় এইগুলা প্রোডাক্ট ম্যান্ডেটরি বলবো আপনাদের ভাষায় যেটাকে সিজন বলা হয় সেই সময় বড়জোর এটা স্লো হইতে পারে কারণ মানুষ একটু দামি মৌসুম এইগুলা না দামি পাশাপাশি এটা মানে আর 11 মাস এটা হচ্ছে খুব চাহিদা খুব চাহিদা আপনি ঠিক বলেছেন আপা

আরেকটা আমি আপনাকে দেখাতে ভুলে গেছি যেটা না দেখালেই নয় এটা বর্তমানে একদম স্ট্যান্ডার্ড খুবই স্ট্যান্ডার্ড আচ্ছা এটা তো আমাকে নিজেই সুন্দর লেগেছে ডিজাইনটা দেখেন ডিজাইনটা আমি জাস্ট আপনাকে দেখাই একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট আর ফেব্রিক্সটা খুবই টেকসই যারা ফেব্রিক্স চিনে তাদেরকে আর কিছু বলতে হবে না সুতার বুনন কাপড় হাতে নিলেই আপনারা বুঝে যাবেন যে কোয়ালিটি দেখেন কি সুন্দর কোয়ালিটি এইগুলা প্রোডাক্ট না আপনারা নির্ভয় নিশ্চিন্তে কাস্টমার কাছে 100% কালার গ্যারান্টি 100% বানানোর পরে যদি কাস্টমার বলে যে এটা কালার চলে গেছে প্রোডাক্টটা নিয়ে আসবে আমরা রিপ্লেস করে দিবা। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এটা যদি ভ্যালিড রিজন থাকে অবশ্যই আপনি নিজে মানে ক্ষতিপূরণটা পেয়ে যাবেন পেয়ে যাবেন এই যে দেখেন এটা কোয়ালিটি একদম পাকিস্তানি প্রিন্টের এগুলা কোয়ালিটি এছাড়া আপু এখানে চলে আসে আপনি বারোকি ডিজাইনের পাবেন এই যে বারোকির আপডেট লেটেস্ট একদম বারুকি লেটেস্ট একটা ডিজাইন এটা হচ্ছে আমাদের बारिशের ডিজাইন বিটস এর এখানে অসংখ্য আপনার আগানুর আছে তারপর হচ্ছে এখানে আপনার রং পার্টি ওয়্যার যেটা পার্টি ওয়্যার কটন পার্টি ওয়্যার গর্জিয়াস পার্টি ওয়্যার সবগুলা পেয়ে যাচ্ছেন যে খুব সুন্দর এটা কটনের মধ্যে একদম কোম্পানি যেটা হচ্ছে খুব সুন্দর জিমাল দেন এখানে রিলস রেলসা আছে অনেকগুলা ডি আছে জর্জিট আছে আয়শা আছে बारिशের অনেকগুলা কালেকশন এই যে বিনামিদের অর্গেনজা এই যে অর্গেনজা এখানে অনেকগুলো কোয়ালিটি আছে যে দেখেন বিটস এর প্রোডাক্ট গুলা শিপলি বুটিক্স দিল্লি বুটিক যে কোনো ধরনের বুটিক্স আইটেম গুলা দেশি আইটেম গুলো আমাদের তাওয়াক্কালে ওয়ান টু ওয়ান পাকিস্তানি গ্রেড ঠিক আছে এগুলো আপনারা বর্তমানে দেখিয়েছি ভিডিও হ্যাঁ দেন এটা হচ্ছে মার্শাল এর এটা হচ্ছে আগা নূরের অর্গেনজা অন ওটা হচ্ছে আমাদের নুটস মরজা আর আরো বিভিন্ন কোয়ালিটি আছে দেশি বিটস এর আইটেম আছে এগুলো যদি আপনারা পাইকার হিসেবে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আর নেওয়ার জন্য অবশ্যই আপনাকে ব্যবসায়ী হতে হবে আমরা কোনো প্রকার রিটেলে সেল করি না শুধুমাত্র হোলসেল করে থাকি প্রাইস বলি নাই প্রাইসটা আমাদের শুরু হয় মাত্র ছশো টাকা থেকে প্রাইস রেঞ্জ শুরু আমরা যদি একটা প্রোডাক্টের প্রাইস রিভিল করে দিই তবে সেক্ষেত্রে তা আপনার আপনাদের সুবিধা অসুবিধা হবে কারণ এই প্রোডাক্টটা যদি আমি বলি এটা এক হাজার টাকা আপনাকে বারোশো টাকা বেচতে তো কষ্টকর হয়ে যাবে এই কারণে প্রাইস বলি না যেহেতু আমাদের থেকে নিয়ে অনেকে হোলসেল করে আবার অনেকে রিটেল করে তাদের এই দুইটা সমস্যা হবে তারা যদি আমরা প্রাইস বলে দেয় এই কারণে প্রাইস বলা হয় না তাহলে তবু প্রাইস জানার জন্য কি করতে হবে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমরা প্রাইসটা বলে দিব আপনি প্রাইসটা নিয়ে অন্য পাঁচটা জায়গায় যাচাই করে দরকার হলে আপনি তারপর অর্ডার আমাদের কোনো অসুবিধা অবশ্যই এটা আপনি নিজে করতে পারেন তবে কোয়ালিটি ভিন্ন হতে পারে এটা আপনারা মাথায় রাখবেন তাহলে আজকে পর্যন্ত থাকবে একবার ঠিকানা আরেকবার বলে দিচ্ছি ঢাকা মিরপুর এগারো সেকশন এগারো ব্লক সি রোড নাম্বার এগারো লাইন নাম্বার এক দোকান নাম্বার এক এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে অনলাইনে প্রোডাক্ট পারচেসের জন্য কি করবেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও কলিং এর মাধ্যমে প্রোডাক্টগুলো সিলেক্ট করে পারচেস করতে পারেন আর সেক্ষেত্রে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট করতে হবে আর থার্টি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট করতে যদি আপনাদের দ্বিধাবোধ হয় তাহলে আমাদের দোকান সপ্তাহে সাত দিনই খোলা আপনারা যে কোনো দিন দোকানে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন পার্চেস করতে পারবেন আসসালামু আলাইকুম সবাইকে